আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ধারাবাহিক স্পোকেন ইংলিশ ক্লাসের অষ্টম ক্লাসে আপনাদের সবাইকে অনেক বেশি স্বাগতম। আমরা বিগত ক্লাসগুলোতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে 8-4-20 রুল ব্যবহার করে আপনারা খুব সহজভাবে ইংরেজি বলা প্র্যাকটিস করতে পারেন। সো আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা 8-4-20 রুলটিকে বিভিন্ন অ্যাঙ্গেলে ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনি টেন্সকে কাজে লাগিয়ে কিভাবে 8-4-20 রুলস প্র্যাকটিস করতে পারেন এবং আপনার ইংরেজি বলাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন। সো কিভাবে? সো চলুন শুরু করা যাক। গত ক্লাসে আমরা আপনাদের দেখেছিলাম একটি সেন্টেন্স, যেমন I do, আমি করি, এটাকে আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে প্র্যাকটিস করেছিলাম। We do, you do, you do, he does, she does, they do, it does. আবার এটাকে আমরা চারটি ফর্মে রূপান্তর করেছিলাম, আবার এটাকে আমরা আটটি ফর্মে রূপান্তর করেছিলাম। বাট আজকে আমরা যে প্র্যাকটিসটা করবো সেটা হচ্ছে আমরা কন্টিনিউয়াস সেন্টেন্স থেকে 8-4-20 রুল প্র্যাকটিস করবো। যেমন আমরা I do না দিয়ে আমরা দিব I am doing, আমরা জাস্ট এখানে এম দিব, I am doing, অর্থাৎ আমি করছি। এবার আমরা কি করব, এটাকে প্রথমে আটটি সেন্টেন্সে রূপান্তর করব। I am doing, আমি করছি, we are doing, আমরা করছি, you are doing, তুমি করছো, you are doing, তোমরা করছো, he is doing, সে করছে, she is doing, সে করছে, they are doing, তাহারা করছে, it is doing, ইহা করছে। তারপর আপনারা এটাকে আরো চারটি ফর্মে রূপান্তর করবেন। যেমন I am doing, আমি করছি, I am not doing, আমি করছি না, এম I doing, আমি কি করছি, এম I not doing, আমি কি করছি না। তারপর যে কাজটা করতে হবে, এটাকে আমরা ডব্লিউএইচ কোশ্চেনগুলো দিয়ে 20 সেন্টেন্সে প্র্যাকটিস করব। আপনাদের মনে আছে আমরা যেই 10টি ডব্লিউএইচ কোশ্চেনকে প্র্যাকটিস করেছিলাম, যেমন হোয়াট কি, ওয়েন কখন, ওয়্যার কোথায়, ওয়াই কেন, হাউ কিভাবে, হুম কাকে, হু কে, হু কে কে। তারপর আমরা প্র্যাকটিস করেছিলাম which dash কোনটি, হুজ ড্যাশ কারটি। সো এখানে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টি ডব্লিউএইচ কোশ্চেন আমরা I am doing সেন্টেন্সটার সাথে যুক্ত করব এবং এগুলো নেগেটিভও করব, বিগত ক্লাসের মতোই প্র্যাকটিস করব অ্যান্ড আমাদের ইংরেজি বলার দক্ষতাকে নেক্সট লেভেলে নিয়ে যাব। আপনারা কি জানেন প্রত্যেকটি টেন্সের সেন্টেন্স থেকে আমরা যদি এইভাবে প্র্যাকটিস করি, present indefinite, present continuous, present perfect, present perfect continuous, তারপর past indefinite, past continuous, past perfect, past perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. তো সবগুলো দিয়ে যদি আমরা বিভিন্ন সেন্টেন্স দিয়ে প্র্যাকটিস করি এই ডব্লিউএইচ কোশ্চেনগুলোকে কাজে লেগে, তাহলে কিন্তু আমাদের ইংরেজি বলাটা আরও সমৃদ্ধ হবে। সো আমি দেখাচ্ছি, যেমন এখানে লেখা আছে হোয়াট, যেমন what am I doing, এটার মানে কি? What am I doing? আমি কি করছি। What am I not doing? আমি কি করছি না, জাস্ট নেগেটিভ করবেন। When am I doing? আমি কখন করছি। When am I not doing? আমি কখন করছি না। Same. Where am I doing? আমি কোথায় করছি। Where am I not doing? আমি কোথায় করছি না। Why am I doing? আমি কেন করছি। Why am I not doing? আমি কেন করছি না। How am I doing? আমি কিভাবে করছি। How am I not doing? আমি কিভাবে করছি না। With whom am I doing? আমি কার সাথে করছি। With whom am I not doing? আমি কার সাথে করছি না। Who is doing? কে করছে। Who is not doing? কে করছে না। Who are doing? কারা করছে। Who are not doing? কারা করছে না। আপনারা মনে রাখবেন, হু যখন প্র্যাকটিস করবো আমরা তখন আর I সাবজেক্টটি দিব না আমরা, কেননা হু মানেই তো এখানে কে বা কারা। তারপর which work am I doing? আমি কোন কাজটি করছি। Which work am I not doing? আমি কোন কাজটি করছি না। Whose work am I doing? আমি কার কাজটি করছি। Whose work am I not doing? আমি কার কাজটি করছি না। সো এইভাবে যদি আপনি প্র্যাকটিস করেন, believe me, you can speak English. এমন আমরা এখন অষ্টম ক্লাসে আছি, আপনারা প্রথম থেকে যে ক্লাসগুলো দেখে আসছেন প্রত্যেকটি ক্লাসে কিন্তু আমরা নতুন কিছু মেথড শেয়ার করেছি, যেই মেথডগুলো আপনার বলাকে, ইংরেজি বলাকে আরও সহজ করছে এবং অলরেডি আপনারা অনেক বেশি শিখছেন, এটা আমার ধারণা। তো যারা শিখছেন তারা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। এক তো ইংরেজি শেখা, তার উপর আবার গিফট পাওয়া। সো এবার আমরা যদি আরেকটি সেন্টেন্স দিয়ে প্র্যাকটিস করি তখন কি হয়, যেমন আমি যদি বলি যে I am eating, অর্থাৎ আমি খাচ্ছি। তারপর আপনারা অ্যাজ ইউজুয়াল চারটা সেন্টেন্স, আটটি সেন্টেন্স প্র্যাকটিস করবেন, যেমন I am eating, we are eating, you are eating, you are eating, he is eating, she is eating, they are eating and it is eating, যদিও এটা সামঞ্জস্য না, বাট অনলি ফর প্র্যাকটিস। তারপর আপনারা এটাকে চারটি সেন্টেন্স করবেন, I am eating, I am not eating, am I eating, am I not eating. Then আপনারা এই ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলোকে ইউজ করবেন, যেমন what am I eating, আমি কি খাচ্ছি। What am I not eating, আমি কি খাচ্ছি না। When am I eating, আমি কখন খাচ্ছি। When am I not eating, আমি কখন খাচ্ছি না। Then where am I eating, আমি কোথায় খাচ্ছি। Where am I not eating, আমি কোথায় খাচ্ছি না। Then why am I eating, আমি কেন খাচ্ছি। Why am I not eating, আমি কেন খাচ্ছি না।
তারপর how am I eating, আমি কিভাবে খাচ্ছি। How am I not eating, আমি কিভাবে খাচ্ছি না। আমি বিভিন্ন সেন্টেন্স দিয়ে আপনাদের দেখাচ্ছি যেন আপনারা প্র্যাকটিস করতে পারেন, কজ আমি চাইলে একটি সেন্টেন্স দিয়ে দেখিয়ে আপনাদের ভিডিওটা শেষ করে দিতে পারতাম, বাট আমি যখন বিভিন্ন সেন্টেন্স দিয়ে দেখাবো আপনারা প্র্যাকটিস করতে পারবেন এবং আপনারাও অন্যান্য সেন্টেন্স দিয়েও আরও সহজভাবে প্র্যাকটিস করতে পারবেন। সো পুরো ভিডিওটা দেখে আমার মনে হয় যে আপনি বুঝতে পারবেন যে আসলে কীভাবে প্র্যাকটিসটা করতে হবে এবং এই সেন্টেন্সগুলো আপনার আরও বেশি বোধগম্য হবে। সো তারপর যদি আমরা উইথ হুম দিয়ে প্র্যাকটিস করি, হুমের আগে সবসময় একটা উইথ দিবেন, যেমন with whom am I eating, আমি কার সাথে খাচ্ছি। With whom am I not eating, আমি কার সাথে খাচ্ছি না। দেন who is eating, কে খাচ্ছে। Who is not eating, কে খাচ্ছে না। Who are eating, কারা খাচ্ছে। Who are not eating, কারা খাচ্ছে না। দেন which food, এখানে একটা সামঞ্জস্যপূর্ণ নাউন দিতে হবে। Which food am I eating, আমি কোন খাবারটি খাচ্ছি। And which food am I not eating, আমি কোন খাবারটি খাচ্ছি না। And then whose food am I eating, আমি কার খাবারটি খাচ্ছি। Whose food am I not eating, আমি কার খাবারটি খাচ্ছি না। সো এইরকম করে আপনারা প্র্যাকটিস করতে থাকুন অ্যান্ড পরের ক্লাসগুলো হবে আরও ইন্টারেস্টিং। আপনাদের আমরা দেখাবো বিভিন্ন টেন্স থেকে কীভাবে প্র্যাকটিস করবেন এবং ফিউচারে আরও নতুন নতুন মেথড আসবে, কীভাবে প্রশ্ন করবেন, প্রশ্নের আনসার দিবেন। সো আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। Thank you for watching.